নমস্কার বন্ধুরা, NJ weather news 24 YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। এই মুহূর্তে চলে আসলাম আবারও একটা গুরুত্বপূর্ণ ওয়েদার আপডেট নিয়ে। আলিপুর হাওয়া অফিস জানিয়েছে 11ই মে বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তর 24 পরগনা, 2 বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, পুরুলিয়া বিভিন্ন অঞ্চলে বজ্রপাতের সঙ্গেও থাকতে পারে বৃষ্টি। 12 ও 13ই মে বৃষ্টি পৌঁছাবে 2 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়াতেও। 14 ও 15ই মে ঝড় বৃষ্টি দখলে থাকতে পারে গোটা দক্ষিণবঙ্গ। Kolkata তেও বৃষ্টি কিন্তু হতে চলেছে। পাশাপাশি বাংলাদেশেও কিন্তু বিভিন্ন জেলাতে ঝড় বৃষ্টি হতে পারে, এরকম একটা পূর্বাভাস উঠে এসেছে। তো বন্ধুরা, এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে আমার ভিডিওটা দেখছেন, আপনার জেলার নামটি কমেন্ট বক্সে লিখে জানাবেন। আলিপুর হাওয়া অফিস আরও জানিয়েছে উত্তরবঙ্গের জেলাগুলিও বাদ যাবে না বৃষ্টির হাত থেকে। 15ই মে পর্যন্ত সেখানে মাঝে মধ্যেই বৃষ্টি হতে পারে, সঙ্গে বতে পারে ঝোড়ো হাওয়া। এতে উত্তরের জেলাগুলির তাপমাত্রা কিছুটা কমার আসার কিন্তু একটা সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখে নেব কোন কোন জেলাতে ঝড়ো বৃষ্টি হতে পারে এবং বজ্রসহ বৃষ্টিপাতও হতে পারে এবং বাংলাদেশেও বিভিন্ন জেলাতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে প্রবল। তো আজকের ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। বন্ধুরা, আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল এবং যারা চ্যানেলে নতুন আছেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন এরকম নিত্য নতুন ওয়েদার রিলেটেড আবহাওয়া ভিডিও দেখার জন্যে। বন্ধুরা, এই মুহূর্তে উপগ্রহ চিত্রে লক্ষ্য করা যাচ্ছে যে Kolkata এবং আংশিক মেঘলা আকাশ কিন্তু রয়েছে হালকা ধরনের। কোলাঘাটে রয়েছে, ঠিক আছে, আরামবাগে, চন্দননগর এই সমস্ত জেলাগুলিতে কিন্তু মেঘ কিন্তু একদম নেই। পাশাপাশি যদি আমি দেখি মূলত উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গের জেলাগুলিতে এই মুহূর্তে কিন্তু মেঘের কিন্তু সম্ভাবনা খুবই কম। এবং যদি পাশাপাশি আমি যদি বাংলাদেশে একবার দেখি তো ঢাকা, কামুলিয়া, ঠিক আছে, আইজল, মেহেরপুর, রাজশাহী এই সমস্ত জেলাগুলিতে কিন্তু একটা মেঘ কিন্তু দেখা যাচ্ছে। খুলনা, বরিশাল, চট্টগ্রাম, ঠিক আছে, কলাপাড়া, মহেশখালী এই সমস্ত জায়গাগুলিতে কিন্তু মেঘ কিন্তু একটা দেখা যাচ্ছে হালকা ধরনের। এরপরে দেখে নেব বৃষ্টির পরিমাণ। দেখা যাক কোন কোন জেলাতে বৃষ্টি হতে পারে।
তো এই মুহূর্তে আজ কিন্তু রবিবার সকালের দিকে, আজ রবিবার সকালের দিকে কিন্তু দেখলে দেখা যাচ্ছে যে Kolkata র আশেপাশে কিন্তু কোনো বৃষ্টির সম্ভাবনা কিন্তু নেই সকালের দিকে, ঠিক আছে। কিন্তু বেলা বাড়ার সাথে সাথে যদি দেখা যায় সকাল 8টার দিকেও কিন্তু Kolkata র আশেপাশে কিন্তু কোনো বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে না। পাশাপাশি যদি আমি বাংলাদেশেও দেখি, বাংলাদেশেও যদি দেখা যায়, বাংলাদেশেও কিন্তু সকালের দিকে কোনো বৃষ্টির সম্ভাবনা কিন্তু নেই, ঠিক আছে। এই সমস্ত জেলাগুলিতে কোনো জেলাতে মূলত বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। আমি যদি একটু বেলা বাড়ার দিকে যাই, বেলা 1টার দিকে যদি আমি চলে যাই, 1টার দিকে Kolkata র আশেপাশে কিন্তু মেঘ দেখা যাচ্ছে বন্ধুরা, Kolkata র আশেপাশে, ঠিক আছে। Kolkata র আশেপাশে যেমন হলদিবাড়ি, ঠিক আছে, খড়গপুর, জামশেদপুর, হ্যাঁ ঠিক আছে, এই সমস্ত জেলাগুলিতে কিন্তু একটার দিকে কিন্তু বৃষ্টিপাত হতে পারে, ঠিক আছে। বর্ধমান, আরামবাগ, চন্দননগর, ঠিক আছে, এই সমস্ত জেলাগুলিতে কিন্তু বৃষ্টি কিন্তু সম্ভব রয়েছে। পাশাপাশি যদি দেখা যায় কাটোয়াতেও কিন্তু বৃষ্টি রয়েছে, সিউড়িতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা একটা দিকে কিন্তু নেই, ঠিক আছে। এবং নলহাটি রয়েছে, ঠিক আছে, দেওঘর আছে, এগুলোতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু নেই। এবং যদি আমি পাশাপাশি একটা সময় বাংলাদেশেও যদি দেখি, বাংলাদেশে কিন্তু প্রচুর বৃষ্টি রয়েছে বন্ধুরা। ঢাকাতে রয়েছে 0.2 মিলিমিটার, ঠিক আছে, মেহেরপুরে রয়েছে 0.1 মিলিমিটার বৃষ্টি, রাজশাহীতেও কিন্তু বৃষ্টি আছে, ময়মনসিংহ কিন্তু 0.4 মিলিমিটার বৃষ্টি আছে, সিলেট কিন্তু বৃষ্টি রয়েছে 0.9 মিলিমিটার, তোরাতেও কিন্তু বৃষ্টি রয়েছে, ঠিক আছে। এই সমস্ত জেলাগুলিতে কিন্তু একটার দিকে প্রচুর হারে বৃষ্টি আছে, ঠিক আছে। বরিশালেও কিন্তু 0.2 মিলিমিটার বৃষ্টি কিন্তু রয়েছে, কালাপাড়াতেও কিন্তু বৃষ্টি রয়েছে, চট্টগ্রাম বৃষ্টি রয়েছে, মহেশখালীতেও বৃষ্টি রয়েছে। মূলত রবিবার একটার দিকে বাংলাদেশে কিন্তু প্রায় জেলাতেই কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। পাশাপাশি আমি যদি দেখে নিই একটার পর থেকে যদি আমি দেখে নিই সন্ধ্যের দিকে, সন্ধ্যে কিন্তু বৃষ্টির সম্ভাবনা আর সেরকম কিছু নেই, ঠিক আছে। Kolkata তেও কিন্তু কোনো বৃষ্টির সম্ভাবনা নেই, পাশাপাশি বাংলাদেশেও কোনো জেলাতেও কিন্তু কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। এবার কিন্তু সোমবার দেখা যায় 12 তারিখ, ঠিক আছে, 12 তারিখ যদি দেখি আমরা সোমবার 12 তারিখে কিন্তু সকালের দিকে Kolkata তে কিন্তু Kolkata র আশেপাশে কিন্তু বৃষ্টি রয়েছে, ঠিক আছে। যেরকম হচ্ছে হলদিবাড়ি, ঠিক আছে, গঙ্গাসাগরেও কিন্তু বৃষ্টি রয়েছে, হলদিয়াতেও কিন্তু বৃষ্টি আছে 0.2 মিলিমিটার, ঠিক আছে। এই সমস্ত জেলাগুলিতে কিন্তু প্রচুর হারে বৃষ্টি রয়েছে। চন্দননগর, আরামবাগ, বর্ধমান, ঠিক আছে, এই সমস্ত জেলাগুলিতে কিন্তু বৃষ্টি নেই। বাঁকুড়া, দুর্গাপুর, এইগুলোতে কিন্তু সকাল দিয়ে কোনো বৃষ্টি নেই। পাশাপাশি যদি দেখা যায় বাংলাদেশে বাংলাদেশে কিন্তু প্রচুর প্রচুর বৃষ্টি কিন্তু আইজলে বৃষ্টি হয়েছে, 9.5 মিলিমিটার বৃষ্টি কিন্তু একটা ডিক্লেয়ার দিয়ে দিয়েছে, ঠিক আছে। বরিশালেও কিন্তু বৃষ্টি হয়েছে, কালাপাড়াতে বৃষ্টি রয়েছে, খুলনাতে বৃষ্টি আছে, ঢাকার আশেপাশে কিন্তু প্রচুর প্রচুর বৃষ্টি, ময়মনসিংহে কিন্তু বৃষ্টি আছে, সিলেটে বৃষ্টি আছে, ঠিক আছে, তোরাতেও কিন্তু বৃষ্টি আছে, কালিয়াতেও বৃষ্টি আছে, রংপুরেও বৃষ্টি আছে। মানে প্রত্যেকটা জেলাতেই বৃষ্টি কিন্তু সকালের দিকে লক্ষ্য করা যাচ্ছে। পাশাপাশি যদি আমি একটু স্ক্রল করি, 10টার দিকে যদি দেখা যায়, বেলা 10টার দিকে কিন্তু বৃষ্টির পরিমাণ কিছুটা কমে যাচ্ছে। Kolkata র আশেপাশে কিন্তু বৃষ্টি একদম নেই, কিন্তু বাংলাদেশে কিন্তু বৃষ্টি কিন্তু চলতেই থাকবে বন্ধুরা 12 তারিখে, ঠিক আছে। সকাল 10টার দিকে কিন্তু বাংলাদেশে কিন্তু প্রায় জেলাতেই বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে। যদি আমি বিকেলের দিকে দেখি, একটার দিক, তিনটের দিকে যদি আমি দেখি, তিনটের দিকে কিন্তু প্রচুর হারে বৃষ্টি রয়েছে। Kolkata তেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা কিন্তু Kolkata তে যদি দেখা যায়, Kolkata র আশেপাশে কিন্তু বৃষ্টির সম্ভাবনা কিন্তু খুবই কম, ঠিক আছে। Kolkata র আশেপাশে একমাত্র বর্ধমানেই কিন্তু 0.1 মিলিমিটার 12 তারিখে বৃষ্টি কিন্তু রয়েছে। পাশাপাশি বাদবাকি জেলাতে কিন্তু খুব একটু বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু নেই। তারপরে এদিকে দেখা যায় বেলডাঙ্গা, বহরমপুর, রামপুরহাট, সিউড়ি, আজিমগঞ্জ এই সমস্ত জেলাগুলিতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে। আর পাশাপাশি দেখে নেব বাংলাদেশের কিন্তু সোমবার দুটোর দিকে কোন কোন জেলাতে কিন্তু বৃষ্টিপাত হতে চলেছে, কোন কোন এরিয়াতে, ঠিক আছে। যদি বাংলাদেশে দেখা যায় পাবনা, ঠিক আছে, পাবনা, মেহেরপুর, রাজশাহী, হ্যাঁ, নাগাপুর, ফরিদপুর, ঢাকা এই সমস্ত জায়গাতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে প্রচুর হারে। এবং যদি দেখা যায় দুটো থেকে রাত পর্যন্ত বন্ধুরা, রাতের দিকে বৃষ্টি কিন্তু আর হবে না সেরকম, ঠিক আছে। এবার মঙ্গলবার দেখা যাক, মঙ্গলবার দেখা যাক যে মঙ্গলবার সকালের দিকে বাংলাদেশের কিন্তু মঙ্গলবার সকালের দিকে বাংলাদেশে কিন্তু বৃষ্টি আছে। পাশাপাশি যদি দেখা যায় Kolkata তে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু একদম নেই। বর্ধমান, বাঁকুড়া, আরামবাগ, চন্দননগর, ঠিক আছে, জামশেদপুর এই সমস্ত জেলা, এই সমস্ত জায়গাতে কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা একদম কিন্তু নেই, ঠিক আছে। কাটুয়া, দুর্গাপুর, হ্যাঁ, এই সমস্ত জায়গাতে কোনো বৃষ্টির সম্ভাবনা কিন্তু একবার নেই। এবং যদি পাশাপাশি দেখা যায় বাংলাদেশের সকালের দিকে, সকাল দিকে কিন্তু বাংলাদেশে একটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে বন্ধুরা, সঙ্গে কিন্তু ঝোড়ো হাওয়াও বইতে পারে। চন্দননগরে 2.2 মিলিমিটার কিন্তু বৃষ্টিপাত হতেছে, আইজলে বৃষ্টি হবে, ঠিক আছে। ঢাকাতে কিন্তু বৃষ্টি হবে না, মহেশখালীতে বৃষ্টি কিন্তু রয়েছে হালকা থেকে মাঝারি, ঠিক আছে। এই সমস্ত জায়গাতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে মঙ্গলবার 13 তারিখ। এবং যদি একটু বেলার দিকে দেখা যায়, বেলা 2টোর দিকে 1টার দিকে যদি দেখা যায়, ঠিক আছে, কলকাতার আশেপাশে বন্ধুরা বৃষ্টি কিন্তু রয়েছে মঙ্গলবার। কলকাতাতে 0.9 মিলিমিটার কিন্তু বৃষ্টি রয়েছে, খড়গপুরেও কিন্তু বৃষ্টি আছে, মেহেরপুরে তো বৃষ্টি থাকছেই, এবং বাকি কিন্তু অন্যান্য জায়গাতে কিন্তু বাঁকুড়া, দুর্গাপুর, পুরুলিয়া, ঠিক আছে, এই সমস্ত জায়গাতে কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। বাংলাদেশে কিন্তু প্রচুর প্রচুর হারে কিন্তু বৃষ্টি রয়েছে বন্ধুরা। বাংলাদেশে মঙ্গলবার 1টার দিকে প্রচুর হারে বৃষ্টি রয়েছে। খুলনা, বরিশাল, চট্টগ্রাম, ঠিক আছে, কামুলিয়া, ঢাকা, আইজল, ঠিক আছে, ঢাকা, এই সমস্ত জায়গাতে কিন্তু, মহেশখালী, এই সমস্ত জায়গাতে কিন্তু প্রচুর হারে বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। মেহেরপুরেও রয়েছে, ঠিক আছে, ময়মনসিংহেও বৃষ্টি রয়েছে, কালিয়াত রয়েছে, তোরা, সিলেট, হ্যাঁ, সিলিগন, হ্যাঁ, ঠিক আছে, এই সমস্ত জায়গাতে কিন্তু প্রচুর হারে বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। এবং যদি রাতের দিকে দেখা যায়, রাতের দিকে কলকাতার আশেপাশে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু একদম নেই। পাশাপাশি যদি দেখা যায় বাংলাদেশে কিন্তু সিলেট, শিলচর এই সমস্ত জায়গাতে, কামুলিয়া, আইজল, ঠিক আছে, খুলনা, বরিশাল এই জায়গাগুলিতে প্রচুর হারে বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে, ঠিক আছে। রাতের দিকে মঙ্গলবার 13 তারিখ রাতের দিকে কিন্তু বৃষ্টি রয়েছে। ঠিক আছে। এবং বুধবারের 14 তারিখ যদি দেখা যায় সকালের দিকে, বুধবারের 14 তারিখ সকালের দিকে যদি দেখা যায় সকাল 8টার দিকে, ঠিক আছে, কলকাতার আশেপাশে কিন্তু বৃষ্টির সম্ভাবনা কিন্তু নেই, ঠিক আছে, কলকাতার আশেপাশে কিন্তু কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। এবং পাশাপাশি যদি দেখা যায় বাংলাদেশে ঢাকাতে কিন্তু সকালের দিকে বৃষ্টি কিন্তু একটা লক্ষ্য করা যাচ্ছে, ঠিক আছে। বরিশালেও বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে, চট্টগ্রাম কিন্তু 0.2 মিলিমিটার বৃষ্টি কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এবং বেলা বাড়ার সাথে সাথে যদি দেখা যায়, ঠিক আছে, বেলা 1টার দিকে যদি দেখা যায় তো খুলনাতে বৃষ্টি রয়েছে, ঠিক আছে, এবং বরিশালেও কিন্তু বৃষ্টি রয়েছে, পিরোজপুরেও কিন্তু বৃষ্টি রয়েছে, মাথাবাড়িয়াতেও কিন্তু বৃষ্টি একটা লক্ষ্য করা যাচ্ছে, মাদারীপুরেও কিন্তু বৃষ্টি রয়েছে এবং কামলিয়া, ঠিক আছে, কাপাসিয়া, ঠিক আছে, পাবনা এবং ময়মনসিংহ এই সমস্ত জায়গাগুলিতে কিন্তু বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে বুধবার 14 তারিখ, ঠিক আছে। এবং যদি বিকেলের দিকে দেখা যায় 5টার দিকে কিন্তু বৃষ্টির সম্ভাবনা আরও কিন্তু বাড়তে থাকছে। ঢাকাতেও কিন্তু 13.4 মিলিমিটার বৃষ্টিপাত, মানে প্রচুর হারে বৃষ্টি কিন্তু লক্ষ্য করা যাচ্ছে, ঠিক আছে। কাপাসিয়াতেও বৃষ্টি রয়েছে, পাবনা রয়েছে, ঠিক আছে, বগুড়াতেও বৃষ্টি রয়েছে, ময়মনসিংহ বৃষ্টি রয়েছে। এই সমস্ত জেলাগুলিতে কিন্তু জায়গাগুলিতে প্রচুর প্রচুর হারে কিন্তু বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। রাত 11টার দিকে কিন্তু বৃষ্টিপাত অনেকটাই কমে যাবে। এবং যদি 15 তারিখে দেখা যায়, 15 তারিখে সকালের দিকে যদি দেখা যায়, ঠিক আছে, সকালের দিকে যদি 15 তারিখে দেখি, Kolkata র আশেপাশে বৃষ্টির সম্ভাবনা নেই বলেই চলে, ঠিক আছে। কিন্তু বাংলাদেশেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে প্রচুর। ঢাকাতেও বৃষ্টি রয়েছে, ঠিক আছে, চট্টগ্রাম এই সমস্ত জায়গাগুলিতে কিন্তু বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে বৃহস্পতিবার 15 তারিখ, ঠিক আছে। মূলত বাংলাদেশে প্রত্যেকটা জেলাতেই কিন্তু বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে।